আমাদের
না তো গুড মর্নিং করে দাও, হাই করে দাও।
হাই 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 করো, হাই হাই করো, হাই করো।
হ্যাঁ কিছু অ্যাক্টিভিটি করলে চুপ হয়ে যায় কিন্তু। এই আবার বন্ধ হয়ে গেছে, আবার করো, আবার করো। এইবার হাসি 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 হচ্ছে।
সবাইকে আজকে আমার বাড়িতে অনেক কাজ আছে, কালকে লোকনাথ বাবার পুজো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এই যে এই যে
কি হলো? হ্যাঁ এবার মা চাই।
তাকাচ্ছে।
ও কালকে লোকনাথ বাবার পুজো, আর আমাদের ঘরে এমনি কিছু কাজ আছে যেগুলো আমাদের এখন করা খুব দরকার, কারণ পরশু সকালবেলা আবার ভোর চারটে সাড়ে চারটের সময় বেরোতে হবে।
যা জামা
আমাদের প্রোগ্রাম হচ্ছে কলকাতা যাওয়া দাদার বাড়ি। এত টাফ শিডিউল, অত যে কিছু যে করবো সে করার মতো শরীরে এনার্জি আসছে না আজকে আর।
কাপড় দাও,
দু চার দিন এত গরম, দু চার দিন এত গরম যাওয়ার পর এখন এত মনোরম ওয়েদার যে আরো মানে শরীরে কুড়েমি চলে আসছে শরীরে।
হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে।
কি করে যে কি হবে এখনো অব্দি জানি না।
ওইটা পচো না।
ঘুমিয়ে থাকে।
এরপর পরশু ভোর চারটের সময় উঠতে হবে, আর সানা যদি আড়াইটে অবধি জেগে রইলো তাহলে তো হয়ে গেল, তাহলে সারা রাত জেগে থাকতে হবে আমাদের। হ্যাঁ জেগে থাকতে হবে, সবাইকে জেগে থাকতে হবে। হ্যাঁ আর সব নির্ভর করছে এখন সানার উপর, সানা কতক্ষণ জেগে থাকবে। কালকে পুজো বলে আজকে এমনি আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া, খুব সিম্পল খাওয়া দাওয়া হবে আজকে।
ডাল ভাত আলু ভাজা,
ডাল ভাত, আলু ভাজা, বেগুন ভাজা। আর বেগুনটা তোলা হয়নি, বলতো বেগুনটা তুলে দে, গাছের বেগুন ভাজা
ওটা খাওয়ার সময় দুপুরে ভাজা হবে।
দুপুরে বেলায় তুলবে। শরীরে কোনো এনার্জি আসছে না, কাজকর্ম তো পড়ে রয়েছে অনেক।
আজকে আমরা বিশেষ কিছু রান্না করে নি, কাল কালকে লোকনাথ বাবার পুজো আছে। আজকের সব জিনিস ই করতে ব্যস্ত ছিলাম, জোগাড়যন্ত্রী করতে ব্যস্ত ছিলাম, তাই সিম্পল রান্না করেছি আমরা নিরামিষ ডাল, আলু ভাজা আর পটল আলুর তরকারি দিয়ে আমরা আজকে সিম্পল রান্না ভাত খাচ্ছি।
আগামীকাল লোকনাথ বাবার পুজো, আমরা শাশুড়ি বউ মিলে সব পুজোর বাসন বার করছি, কিসে কি লাগবে না লাগবে, আবার লিস্ট করতে হবে, পুজোর আনুষঙ্গিক জিনিস সব দরকার, এগুলো নিতে লিখতে হবে, ফল ফলাদি এগুলো সবই লিখতে হবে।
এই
হুম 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 ঘন্টা লাগবে।
আমাদের তো ই নেই, জল সংকট নেই।
জলসংখ্যা আছে ওই ঘরে,
হ্যাঁ ওই ঘরে,
এখানে এইখানে নেই।
এখানে নেই।
ঠাকুরের বাসন বের করা হয়ে গেছে, এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে রাখবো।
হুম
কালকে তো সময় পাবো না, সকাল সকাল পুজো করবো, সব বাসন বের করে সব ধুয়ে রেডি করে রাখবো।
পুজো পুজোর টাইম কিন্তু একটাই বাঁধা,
হুম
হ্যাঁ
বারোটা।
বারোটার মধ্যে পুজোটা সারতে হবে।
হ্যাঁ, পুরো।
আমাদের এই পুজো প্রত্যেক বাড়ি হয়, বড় করে হয়, অনেক বড় করে হয়, অনেক লোকজন খায়। এইবার একটু ছোট করে করছি, কেন পুজোর পরের দিন আমরা কলকাতায় বেরিয়ে যাবো মেয়েদের ছেলের বাড়িতে, তার জন্য আমাদের খাটালি তো আছে, ওর জন্য আমরা শর্ট করে দিয়েছি পুজোটার আয়োজনটা একটু শর্ট।
আমাদের এই পুজোতে প্রত্যেকবারই আমাদের এখানে খিচুড়ি করা হয়, সবজি করা হয়, বেশ অনেক লোককেই নিমন্ত্রণ করা হয়, তারা আসে খায়। কিন্তু এবছর করা হবে সবটাই, সব কিছুই হবে, কিন্তু আয়োজনটা যেটা সেটা একটু ছোট করতে হচ্ছে আমাকে, কারণ যেরকম করতাম তাতে আমাদের রাত্রি এগারোটা বারোটা অবধি মানুষ থাকতো এখানে আস হ্যাঁ, তারপর আমাদের সব গুছিয়ে গাছিয়ে আমাদের শুতে শুতে দেড়টা দুটো বেজে যেত। কিন্তু এইবার সেটা তো করতে পারবো না, কারণ পরের দিন সকালবেলা আবার বেরোতে হবে, তাহলে সারা রাত জাগা হয়ে যাবে। ওর জন্যে ওই বিষয়টা আমরা এবার একটু সংক্ষেপে করব, তা দেখবেন ভালো লাগবে। আর আজকের এই ভিডিওটা এর চেয়ে বেশি বড় করছি না, আজকে তো এমনি রান্না বান্না কিছু দেখাতে পারিনি, তাও চিন্তা করলাম যে কিছু দেখাবো না তা না, আমরা কি করছি না করছি কিছু তো আপনারা জানতে পারবেন, তো সেই জন্য এই ভিডিওটা করা। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।